রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনা বিনিয়োগকারীর সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দু হাজার পঁচিশ সালে দুদেশের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে চীন বাংলাদেশ অংশীদারিত্ব প্ল্যাটফর্মের আওতায় এ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। চীনা বিনিয়োগকারীদের সকল ধরনের সমস্যা জানতে এবং তার দ্রুত সমাধানের জন্য প্রতি মাসের দশ তারিখ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তা এবং বিনিয়োগকারীর সঙ্গে নিয়মিত বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ছাব্বিশ সদস্যের চীনা বিনিয়োগকারীদের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে একথা বলেন তিনি। বৈঠকে প্রতিনিধি দলের নেতৃত্ব দেন মেইনল্যান্ড হেডওয়ার হোল্ডিংস লিমিটেডের ডেপুটি চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর পলিন নান। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত প্রত্যেকের মতামত শোনেন, চীনা প্রকল্প ও বাংলাদেশে কর্মরত চীনা কোম্পানিগুলোর খোঁজখবর নেন।
You know, we have about thirty uh, Chinese representatives.
একটা ফলপ্রসূ বৈঠক হয়েছে।
Uh, it's our honor to meet uh, Doctor Yunus, and it really shows how Bangladesh pay uh, very importance to uh, Chinese investment here.
doctor Yunus প্রায় তিরিশ জন চীনা প্রতিনিধির সঙ্গে সাক্ষাতে রাজি হয়েছেন, যার মাধ্যমে এটাই প্রমাণিত হয় বাংলাদেশ চীনা বিনিয়োগকারীদের কতটা গুরুত্ব দেয়।
And I think there is a lot of constructive uh, conversation, discussion during the meeting.
অনেকগুলো গঠনমূলক আলোচনাও হয়েছে এই বৈঠকে।
বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, এদেশে বিনিয়োগ পরিস্থিতির জটিলতার সমাধান করে এখন বিনিয়োগবান্ধব নীতিমালা ও অবকাঠামোর জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বর্তমান বিনিয়োগকারীর মাধ্যমে বাংলাদেশে আরও বিনিয়োগে অন্যান্যদের আহ্বান জানাতে বলেন তিনি। এদেশে জ্বালানি, নবায়নযোগ্য জ্বালানি এবং অবকাঠামো খাতে বিনিয়োগের প্রসঙ্গ উঠে আসে এই আলোচনায়।
We have a great time with the chief advisor. I think all the uh, Chinese investors will feel honored to meet the honorable chief advisor.
এটা একটা বড় যাত্রার শুরু। আমরা অনেক কিছু করার পরিকল্পনা করছি। এ বছরই চীন বাংলাদেশ partnership platform চালু হবে।
The, the, all the Chinese investors, they talk, they share with uh, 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 Professor Yunus uh, about their uh, concerns.
বিডা ও দূতাবাসের মাধ্যমে চীনের বিনিয়োগকারী আকর্ষণের জন্য আমরা কাজও করছি।
I think Professor Yunus' response very positively.
আমরা একসাথে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই।
This is a one big uh, uh, start, I mean, beginning point. Um, I think everyone feel confident for the new Bangladesh.
চীন ও বাংলাদেশ অংশীদারিত্ব এই প্ল্যাটফর্মের লক্ষ্য হল কৌশলগত অংশীদারিত্বকে আরও জোরদার করা এবং জনগণের মধ্যে আরও ঘনিষ্ঠ বিনিময়কে উৎসাহিত করা। অর্থনীতি, সংস্কৃতি, শিক্ষা এবং অন্যান্য ক্ষেত্রে সহযোগিতার মাধ্যমে এই প্ল্যাটফর্ম উভয় দেশের পারস্পরিক উন্নয়নকে ত্বরান্বিত করতে, সেই সাথে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও শক্তিশালী করতে চায়। চীন ও বাংলাদেশের ব্যক্তি, প্রতিষ্ঠান এবং সম্প্রদায়কে সম্পৃক্ত করে এই উদ্যোগটি সম্পর্ককে একটি নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় এবং উভয় জাতির কল্যাণে দীর্ঘস্থায়ী ও অর্থবহ সহযোগিতা গড়ে তুলতে কাজ করে যেতে চায়। এ সময় বাংলাদেশে চীনা প্রতিষ্ঠানের কর্মকর্তা, বিনিয়োগকারী, বিডা ও বেজার চেয়ারম্যান আশিক চৌধুরী, প্রধান উপদেষ্টার তথ্য সচিব শফিকুল আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Shahanshah Rasel, C M G Bangla.